আজ শুভ রথযাত্রা। এটি একটি প্রধান হিন্দু উৎসব যা ভগবান বিষ্ণুর অবতার জগন্নাথের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে রথযাত্রা, ব্যতিক্রম নয় বিভিন্ন জেলাতেই সেরকম পূর্ব বর্ধমান জেলা শহর বর্ধমানে প্রতি বছরের মতন এবছরও একই চিত্র। প্রচুর মানুষ, ভক্তের সমাগমে উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হচ্ছে রথযাত্রা। পুরী থেকে মাহেশ, দীঘা থেকে ইসকন সর্বত্রই অপেক্ষায় থাকে রথের রশি টানার। এই রথের রশিতে টান দিলেই হয় পুণ্যলাভ, সকল ভক্তের বিশ্বাস এমনটাই। বর্ধমান শহরের বিভিন্ন ঐতিহ্যবাহী মন্দির প্রাঙ্গণগুলি থেকে এই রথ বের করা হয়। রশিতে টান দিতে বহু ভক্তের সমাগম ঘটে। বর্ধমানের বহু পুরনো ঐতিহ্যবাহী রথতলায় রথযাত্রার শুভ সূচনা করলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। তিনি নিজের রথের রশিতে টান দিয়ে রথ বের করলেন। এছাড়াও মা সর্বমঙ্গলা মন্দিরের রথ, রাধা বল্লভজিউ মন্দির রথযাত্রা, নতুনগঞ্জ কুঞ্জবিহারী ঈশ্বরী তলা রথ উৎসবের সূচনা করা হলো। এই উৎসব মুখর আমেজে সকল মানুষজন সামিল হন। এই রথযাত্রায় হিন্দু ধর্মের এক অত্যন্ত পবিত্র জনপ্রিয় উৎসব। ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা রথে চড়ে মাসির বাড়ি গমন করেন। উৎসব মুখর শুভ দিনটিতে গোটা শহর জুড়ে বিভিন্ন জায়গায় বহু ভক্ত অংশ নেন।
জায়গায় আজকে গোটা শহর জুড়ে সব ঐতিহাসিক রথ, জগন্নাথ দেবের রথ টানার সূচনা হচ্ছে। আটটা সাড়ে আটটার সময় আমরা বর্ধমান রাজার রাধাবল্লভ তলায় যে রথ, সেই রথ নতুনগঞ্জ রাধাবল্লভের মন্দির থেকে আমরা সেই রথের সূচনা করলাম। সেখান থেকে শুরু করে আমরা আঠাশ নম্বর ওয়ার্ডে এবার আমাদের নতুন জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে রথ টেনে এবার আমরা আমাদের ঐতিহাসিক রথ রথতলার সেই রথের টান দিয়ে আজকে এখানে রথের সূচনা করলাম। এবং বিভিন্ন জায়গায় আজকে বিকাল পর্যন্ত রথের টান আছে এবং বিভিন্ন জায়গায় আজকে দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হবে। সমস্ত জায়গায় আমরা সেই অনুষ্ঠানগুলো সবাই অংশগ্রহণ করছি।